আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগে এখানে মোট ষাটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। বিভিন্ন পদের জন্য আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। আর এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কবে আবেদনটি শেষ হবে, আপনাদের আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফিটি কত টাকা দিতে হবে, সম্পূর্ণ আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথম এক নম্বর যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো এক থেকে তিন নং ক্রমিকের যে পদটি রয়েছে সেটি হলো জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের, এবং পরবর্তী যে পদগুলো রয়েছে এটি হলো সার্কিট হাউস চট্টগ্রামের জন্য। তো চার নম্বর পদটি রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে আপনার রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, তবে এটি তো একই আপনাকে রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও আপনারা অষ্টম মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে হলো বারোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ আপনাদের তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে আপনার যাদের কোঠা রয়েছে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোঠা, সে সকল প্রার্থীর জন্য বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। তো নিচের অংশে আরো কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে। আপনি আবেদনটি করার পূর্বে অবশ্যই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি নিজ দায়িত্বে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনটি শুরু হয়েছে আবেদনটি শুরু হয়েছে তেরোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে বারোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে মানে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো টেলিটকের সার্ভিস চার্জ সহ এখানে যে সাতটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সাতটি পদের জন্য আপনি পরীক্ষার ফি দিতে হবে মাত্র একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে এই এস এম এস এর মাধ্যমে কিন্তু খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টা, আপনি অনলাইনে আবেদন করার পর একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটি আপনি সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তী যখন আপনার প্রবেশপত্র প্রকাশ হবে, প্রকাশ হলে তখন এই নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনি আপনার প্রবেশপত্র কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনারা জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামের যে ওয়েবসাইটের যে ঠিকানাটি রয়েছে এখানে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত এখানে খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিয়োগ। তো এটিতে কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।